Good morning mamma, happy Makar Sankranti. ও বাবালে হেঁচে দিল। ও সোনা মাম্মা, সোনা মাম্মা করলে, ও সোনা মাম্মাটা করলে, আমার সোনটাইটা করলে। ও মামা, ও ও আমার সোনা মাম্মা, আমার সোনা মাম্মা, আমার সোনটাই। আচ্ছা, সোনটাইয়ের একটা নতুন নাম দেওয়া হয়েছে, তোমাদেরকে বলা হয়নি। সোনটাইয়ের আরেকটা নাম হচ্ছে দেবাংশী, যেটা আমি আগে থেকেই ঠিক করে রেখেছিলাম, যখন ও হয়নি তখন তোমাদেরকে বলেছিলাম আমি নাম ঠিক করে রেখেছি দেবাংশী। ওটা বলে ডাকাই হয় না, আর দেবাংশী বললে ও খুব খুশি হয়। দেবাংশী বলে ডাকলেই না ও এত সুন্দর একটা Cute smile দেয়, ওর ভীষণ পছন্দ। দেখো দেবাংশী নামটা ভীষণ পছন্দ না মাম্মা? দেবাংশী, দেবাংশী, হ্যাঁ দেবাংশী আর রূপস, দিদুনের রূপস নামটা একদম ভীষণ পছন্দের না মাম্মা? আচ্ছা পিঠে খাবে? আচ্ছা দিদুন পিঠে বানাবে, পিঠে খাবে তুমি? হ্যাঁ খাবে পিঠে? বলো সামনের বছর হাতে ধরে পিঠে খাবো।
একদম হ্যাঁ বলিস না, পিঠে দিয়ে দেবে পিঠে।
পিঠে খেলে পিঠে সবাই দুম দুম করে পিঠে দেবে, দুম দুম করে না? ও বাবা গো, কে কে খেলছে এটা? হ্যাঁ,
পাটা কোথা দিয়ে চলে এসছে।
তো এই দেখো আমরা মিনি কিচেনের জন্য এইগুলো কিনে নিয়ে এসেছি, মাটির হাঁড়ি, কলসি, কড়াই, উনুন। কি কিউট কিউট দেখতে। তিন জায়গায় খেলা করবে মিনি কিচেন। আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো মাঝে মাঝে।
For apple, B for ball, C for cat, D for dog, E for elephant, F for fish.
এবার চুপ কর, এবার ও বলবে। দেখ, বলো তুমি বলো, বলো তো দেখি, মুখস্থ হয়েছে? হ্যাঁ, কই মাম্মা কই? রূপস কই? রূপস, ও রূপস, পড়ো, বলো এ ফর অ্যাপেল, বল অ্যাপেল, বলো অ্যাপেল।
F হ্যাঁ।
চুপ। B for ball.